নমস্কার বন্ধুরা, Jasodar Rannaghar-এর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে গত 2023 সালে আমার ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে এবং তখন থেকেই এখনও পর্যন্ত আমার চিকিৎসা চলছে, তাই আমি সেভাবে কোনো রেসিপি ভিডিও পোস্ট করতে পারি না। আজকে একটি নতুন রেসিপি ভিডিও অনেক দিন পরে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তবে রান্নাটা আমি করিনি, আমার হাজবেন্ড করেছেন। প্রভুকে ভোগ দেওয়ার জন্য মাঝে মধ্যেই ও বিশেষ বিশেষ খুব একটা রেসিপি করে থাকে। তার মধ্যে একটা হলো এই ফুলকপির নতুন রেসিপিটা। এটার নাম হলো গোবি দাম আলু। আপনারা যেভাবে ফুলকপি করেন এটা সম্পূর্ণ অন্যরকম, একটু অবাঙালি স্টাইলে, কিন্তু খেতে খুব দুর্ধর্ষ হয়। ছবিটা হয়তো ভালোভাবে আমি তুলতে পারিনি, যেহেতু আমি ঘরে যে ব্যবহার করি সামান্য একটি সাধারণ ফোন, সেই ফোন দিয়েই আমি রেসিপি ভিডিও তুলেছি। যাই হোক, এই রেসিপিটা করার জন্য আমাদের লাগছে টমেটো, কিছুটা 3-4টে মতো কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা, আর এদিকে আছে কাজু বাদাম, ছোটো এলাচ, শাহি গরম মশলা, হিং, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং তার সাথে আছে টক দই, আর আছে দারচিনি, লবঙ্গ, তেজপাতা। কাজু বাদামটা গ্রাইন্ড করে নেওয়া হয়েছে এবং এর মধ্যে 2 থেকে 3 চামচ টক দই দিয়ে দিচ্ছি, যতটা আমার তরকারি ততটা আন্দাজ। এখানে ফুলকপি দিয়েছি, ফুলকপিটা আপনারা পরিমাণে আরও বাড়িয়ে দিতে পারেন। আর দিয়েছি বড় বড় করে কাটা আলু। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হয়ে গেলে যখন ধোঁয়া বেরোবে তার মধ্যে সামান্য একটু নুন ও সামান্য একটু হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়ে ফুলকপিগুলোকে ছেড়ে দিতে হবে। আমার কাছে ফুলকপি একটু কমই ছিল, তাই কপির পরিমাণটা হয়তো একটু কম হয়ে গেছে, আপনারা কপির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। ফুলকপিগুলোকে লো আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন যখন লালচে হয়ে গেছে একদম, তখন ফুলকপিগুলোকে এবার আস্তে আস্তে তুলে নিতে হবে। আপনারা আমার অন্যান্য ফুলকপির রেসিপি দেখবেন, আমার চ্যানেলে আছে, এর আগে আপলোড করেছি, আপনাদের সবই ভালো লাগবে, খুব সুন্দর রেসিপি আছে অনেকগুলো। এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আলুগুলোও লালচে করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে এর আগে ফুলকপির রেজালা বা কাশ্মীরি ফুলকপি, এছাড়াও বিভিন্ন ফুলকপির আইটেম দেওয়া আছে, ফুলকপি আলু সোয়াবিনের তরকারি, সেগুলো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই দেখুন আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিতে হবে। আর আলুটা খুব জোরে আঁচ দিয়ে ভাজলে হবে না, মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়ে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই তেজপাতা, গোটা গরম মশলা এগুলো দিয়ে কিছুক্ষণ বাদে একটা সুন্দর গন্ধ বেরোলে তখন দিয়ে দিতে হবে সাদা জিরে।
সাদা জিরেটা দিয়ে কিছুক্ষণ পরে তার মধ্যে একটু দিয়ে দিতে হবে হিং। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর আঁচটা একদম কমিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে এক এক করে টমেটো, লঙ্কা কুচি, আর এর কিছুক্ষণ পরে দিতে হবে আদা বাটা। আগেই নুন দেওয়া আছে আর হলুদ দেওয়া আছে। এই দেখুন, টমেটোর পরেই আদাটাও দিয়ে দেওয়া হলো, এর আগে লঙ্কা কুচিও দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একদম লো ফ্লেমে এটাকে খুব মিহি করে ভেজে নিতে হবে, যাতে একদম গলে গলে যায়। একটু খুন্তি করে চেপে চেপে দিলে দেখবেন টমেটোটা একদম পুরো গলে যাচ্ছে। আর এইভাবে একবার করে দেখবেন অবশ্যই ভালো লাগবে। ভাত, ফ্রায়েড রাইস, লুচি, পরোটা সব কিছু দিয়ে। কিছুক্ষণ ভাজার পর একটু চিনি ছড়িয়ে দিলাম ওপর থেকে, একদম অল্প করে চিনি দিয়ে দিতে হবে, খুব বেশি না, হাফ চামচ মতো। দিলে রঙটা খুব ভালো আসবে, আর টমেটো দেওয়ার জন্য টকটাও ব্যালেন্স হয়ে যাবে, অথচ মিষ্টি হবে না। আবার একটু 2-3 মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। এরপরে ওর মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে আগে আলুগুলো। আপনারা এইভাবে আস্তে করে ধরে ভেজে নেবেন। আপনারা যদিও অনেকেই অনেক ভালো রান্না করেন, তবুও যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি এটা দিয়েছি। আর আপনারাও একবার ট্রাই করে দেখবেন একটা অন্যরকম রেসিপি। এরপর আমি এক এক করে ওকে সাহায্য করলাম, বলে দিলাম কি কি দিতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এগুলো খুবই অল্প পরিমাণে, হাফ চা চামচ পরিমাণে এক এক করে এই আলুর মধ্যে মিশিয়ে দিতে হবে। আর যখন এগুলো দেওয়া হবে তখন আঁচটা একদম কমিয়ে দিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা সব মশলাগুলো জলে গুলে নিয়ে তারপর একসাথেও দিতে পারেন, তবে এইভাবে দিলেও খেতে ভালো লাগবে। এরপর হালকা আঁচে মশলাটা খুব ভালো করে আলুর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট কষাবার পর ঈষদুষ্ণ গরম জল যোগ করে দিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দেবেন, তবে এই তরকারিটা কোনো রকম ঝোল থাকবে না, একদম শুকনো শুকনো গায়ে মাখা মতো হবে। আর খেতে অসাধারণ লাগে, একবার অবশ্যই করে দেখবেন আমার কথা শুনে। এর আগেও তো আমার অনেক নিরামিষ রান্না আপনাদের ভালো লেগেছে, প্রচুর ভালোবাসা দিয়েছেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে এর মধ্যে। লবণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দেবেন। এরপরে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবেন। আপনারা চাইলে ফুলকপিগুলো কিছুক্ষণ আলু সেদ্ধ হওয়ার পরেও যোগ করতে পারেন, তাতে আরও ভালো হবে। ফুলকপিগুলো একটু শক্ত আস্ত আস্ত থাকবে। তবে আমাদের বাড়িতে ফুলকপিগুলো একটুখানি রসালো, একটু নরম খেতে ভালোবাসে বলে এখনই দিয়ে দিয়েছে।
কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ফোটাবার পর প্রায় মিনিট 5 মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে ফোটাবার পর দেখুন তরকারিটা এই অবস্থায় এসছে। এবার আঁচটা একদম কমিয়ে দিয়ে এই কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা এর মধ্যে যোগ করে দেওয়া হলো। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। টক দই শুধু দিলে ফেটে যায়, তার সঙ্গে কাজু বাদাম দিয়ে দিলে দেখবেন টেস্টটাও ভালো আসবে আর ফাটবেও না টক দইটা। আর এটা একটা অন্যরকম মাত্রা যোগ করবে এই তরকারির মধ্যে। এখন দিয়ে দিচ্ছে অল্প একটু শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দেওয়ার পরে এর মধ্যে আপনারা প্রয়োজন অনুযায়ী একটু নুন চিনি চেক করে নিয়ে দেখে নেবেন, কারণ এর পরে যদি কম বেশি হয় তখন দিলে আর ভালো লাগবে না। 2-3 মিনিট ফেটাবার পরে যখন প্রায় হয়ে এসছে তখন 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। আর কাশ্মীরি লঙ্কাটা আমরা স্কিপ করে গেছিলাম, আপনারা আগেই দিয়ে দেবেন। আমরা এখন কাশ্মীরি লঙ্কাটা যোগ করে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে একদম স্টপ করবার আগে সামান্য একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটাও অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। গ্যাস অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং মুডে রেখে দেখুন তৈরি হয়ে গেছে গোবি দম আলু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি অসুস্থ শরীর নিয়ে প্রায় 3 বছর বাদে এই ভিডিওটা দিলাম। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এইভাবেই। সামনেই আমি আর একটা ভিডিও নিয়ে আসবো আমার কেমোথেরাপি নিয়ে, সেটা আপনাদের কাছে খুবই গ্রহণযোগ্য হবে বলে মনে করি। অনেকেরই এই বিষয়ে জিজ্ঞাসা আছে, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে দিদি কিভাবে হলো, কি চিকিৎসা হলো, সব কিছুর উত্তর আমি এক এক করে ভিডিওর মাধ্যমে দেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর নতুন নতুন নিরামিষ রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Jasodar Rannaghar সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সমস্ত ভিডিওগুলো দেখবেন এবং সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।